আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। মোহাম্মদ জুলহাসউদ্দিন, আর মোহাম্মদ জুলহাসউদ্দিন নাসা গ্রুপের পূর্বাচল প্রজেক্টে বর্তমানে চাকরিরত আছি। আজ থেকে আনুমানিক আমরা 3 থেকে 4 বছর আগে এখান থেকে প্রথমে পরীক্ষামূলকভাবে 4টি ইনকিউবেটর ক্রয় করি। আনুমানিক 3 থেকে 3.5 বছর আগে আমরা 4টি ইনকিউবেটর পরীক্ষামূলকভাবে সাডেন লিংক ইনকিউবেটর এখান থেকে ক্রয় করি। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। প্রথমত অনেক কিছু বুঝিনি, অনেক সমস্যা, কিছু সমস্যা পেয়েছি। বিগত 3.5 রিলে কেটেছে। অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে মেশিনে যা কিছু হোক না কেন সামান্য জ্ঞান থাকলেই এটা মেরামত করে নেওয়া যায়। আলহামদুলিল্লাহ এ সম্পর্কে মোটামুটি বুঝে গিয়েছি, আর যে কোনো সমস্যাই হোক আমি নিজে এটা সমাধান করতে পারি। বাজারে চাইনিজ যে কোম্পানিগুলো আছে এগুলার ইলেকট্রনিক্সের কাঠ সমস্যা হলে এগুলা ঠিক করা যায় না, কাঠগুলা আবার নতুন করে ক্রয় করতে হয়। কিন্তু সাডেন লিঙ্কের যে সমস্যাগুলো হয়, হয় একটা রিলে কাটে, না হলে ফ্যান কাটে, এটা নিজে মেরামত করে নেওয়া যায়। সর্বোচ্চ দেখা যায় 200 থেকে 300 বা 500 এর ভিতরেই আমরা জিনিসটা ক্রয় করতে পারি। আজকাল ইউটিউব খুললে অনেকে অরিজিনাল টাইগার মুরগির কথা বলে বিভিন্ন মিশ্র জাতের বাচ্চা দিয়ে থাকে। তাই আমি আপনারা শুনলে অবাক হবেন যে মাত্র আমার স্যার মাত্র 9টি মুরগি আমাদের এমডি স্যার মোহাম্মদ অলিদ সাহেব, আমাদের এমডি স্যার মোহাম্মদ অলিদ ইসলাম, উনি আমাদেরকে চাষ করার জন্য মাত্র 9টা মুরগি এবং 5টি মোরগ দিয়েছিল মুরগি। মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার হাতে সব মুরগি রয়েছে। কারো যদি অরিজিনাল সুস্থ সবল টাইগার মুরগির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01675717370। আবারও বলছি 01675717370। আজকেও আমি এখানে এসেছি তিনটি ইনকিউবেটর ক্রয় করার জন্য। আগামীকাল একটি 160 ডিমের ইনকিউবেটর যাচ্ছে। বৃহস্পতিবারের মধ্যে আরো দুইটি 306টি ডিমের ইনকিউবেটর নিয়ে যাব। তাহলে আমার জন্য দোয়া করবেন। আমার ঠিকানা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, কুড়িল রোডে বানুজার পরের ব্রিজটা আমাদের প্রজেক্টে লেখা আছে, সবাই দেখবেন। Purbachal International Medical College and হাসপাতাল, এটারই এক পাশে আমরা টাইগার মুরগি চাষ করে থাকি। আপনারা এখানে আসবেন, সচক্ষে সমস্ত মুরগি দেখবেন, আপনারা বাছাইকৃতভাবে যেই বাচ্চা পছন্দ হয় সেই বাচ্চাটা ক্রয় করে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের, এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেট।